আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আসছি আজকে সুন্দর একটা ফ্লাইওভার এখনো চালু হয় নাই, সেটা দেখার জন্য আসছি। তো চলেন আমরা এটা দেখি আজকে, চলেন।
আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম এবং কি দেখতেছিলাম যে অনেক সুন্দর করে আসলে তৈরি করছে রাস্তাটা। তবে রাস্তাটা যখন চালু হয়ে যাবে তখন হয়তো অনেক গাড়িগুলো চলাফেরা করবে, তখন হয়তো আর মাঝখান দিয়ে হাঁটা যাবে না। তো বিকালের একটা অনুভূতি আমরা উপভোগ করতেছিলাম, হাঁটতেছিলাম। আমরা আছিলাম একটু হালকা উচ্চতায় এবং সামনে গেলে আর একটু উচ্চ, মানে উপর দিয়ে ফ্লাইওভার হয়েছে।
তো ভিউয়ার্স, এই রাস্তাটা হচ্ছে এবং কি কাজ প্রায় শেষের পথে। রাস্তাটা অনেক সুন্দর। তবে এই রাস্তাটা যদি হয়ে যায় ইনশাআল্লাহ আশা করি যে মানে রাস্তার সাইড দিয়ে ট্রাক যাচ্ছে তো অনেক সুন্দর হবে, মানে যাতায়াত এবং কি যানজট থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, এই রাস্তাটা মূলত অবস্থিত হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা থেকে বাইপাস এসে বাইপাস থেকে শুরু হয়েছে। এটা আপনার ওই দিক দিয়ে যে কোনো একটা জায়গার মধ্যে রাস্তাটা গিয়েছে। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এই রাস্তার একটা রিভিউ আপনাদের সামনে দিব। আশা করি আপনারা সকলে এই রাস্তা পরিচিত হবেন এবং কি আপনারা যদি আসেন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। কারণ এখনও এই রাস্তায় দেখেন এক মানে একটা গাড়িও এখনও চলাফেরা করতেছে না, মানে এখনও চালু হয় নাই। এই যে সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, মানে কন্টেনার ট্রাক যাচ্ছে। তবে জানি না এখান দিয়ে কি বাস চলাফেরা করবে কিনা, সিএনজি অটো চলাফেরা করবে কিনা। এখান দিয়ে মানে দুই সাইডে দুই রাস্তা রয়েছে এবং কি ওই দিক দিয়ে কন্টেনার ট্রাক যাচ্ছে আর কি। যে ফ্যাক্টরি দেখেন, এই ফ্যাক্টরির এই ফ্যাক্টরিগুলোর মানে মালামাল আনা নেওয়া এবং কি ট্রাক করছে আর কি, ট্রাক যাচ্ছে রাস্তা দিয়ে। এবং আমরা দেখতে দেখতে একটা কোম্পানির সামনে চলে আসছি, রয়্যাল কোম্পানি, রয়্যাল অটোমোবাইলস। জানি না এটার ভিতরে কি মোবাইল তৈরি হয় কিনা, মনে হয় মোবাইলস। আমরা আজকে অনেক একটা সুন্দর জায়গার মধ্যে আসছিলাম ঘোরার জন্য এবং কি দেখলাম, চাইলে আপনারা আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে আপনার গাজীপুর বাইপাস থেকে মানে একটু ভিতরে পড়ছে, গাজীপুর বাইপাস থেকে শুরু হয়েছে। এখন ওই রাস্তাটা চালু হয় নাই, তবে চালু হইলে অবশ্যই আশা করি অনেক মানে ট্রাক চলবে, অনেক বাস চলবে। তবে বাসের ব্যাপারটা আমি জানি না সেটা চলবে কি না, তবে ট্রাক দেখতেছি এই যে রাস্তা দুই পাশ দিয়ে দেখেন মানে যাচ্ছে কোম্পানির মাল নিয়ে। তো এই যে মানে ওটা কি বোঝা যাচ্ছে যে ট্রাক চলবে, কিন্তু বাসের ব্যাপারটা বলতে পারি না। তবে চললে চালু হলে আর কি বলতে পারবো, হয়তো সামনে কোনো কাজ বাকি আছে। বিকালবেলা একটু ঘুরতে আসছিলাম, তো সুন্দর লাগলো, তো আপনাদেরকে একটু দেখাই, সেজন্য আমার ভিডিওটা করা। আশা করি সকলেই মানে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।